ঐতিহ্যবাহী তিন গম্বুজ মসজিদ। এই মসজিদটি শুধু একটি উপাসনালয় নয়, বরং এই গ্রামের ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। মসজিদের তিনটি গম্বুজের নান্দনিকতা এবং স্থাপত্যশৈলীতে প্রাচীন বাংলার ধর্মীয় নির্মাণশৈলীর ছাপ স্পষ্ট। প্রতিদিন এখানে গ্রামের মানুষ নামাজ আদায় করেন, তবে জুমার দিন মসজিদের পরিবেশ হয়ে ওঠে আরও ব্যতিক্রমী। জুমার দিনে গ্রামের ছোট ছোট ছেলে শিশুরা তাবারক নেওয়ার উদ্দেশ্যে মসজিদে আসে। এটি যেন ধর্মীয় চর্চার পাশাপাশি শিশুদের ইসলামী অনুশাসনে বড় করে তোলার একটি চমৎকার উদাহরণ। ছোট বয়সেই তাদের মধ্যে ধর্মের প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ গড়ে ওঠে। পাশে অবস্থিত মাদ্রাসা ও এতিমখানা। মসজিদের পাশে অবস্থিত বাহেরচর নয়াহাটি মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, যা এলাকার ধর্মীয় শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এখানে শিশুদের কুরআন মুখস্থ করানো হয় এবং এতিমদের জন্য রয়েছে আবাসিক সুবিধা ও পরিচর্যা। এটি গ্রামের জন্য একটি আশীর্বাদ স্বরূপ প্রতিষ্ঠান। নয়াহাটি গ্রামের সৌন্দর্য ও ধর্মীয় পরিবেশ। নয়াহাটি গ্রামে দুইটি মসজিদ রয়েছে, যা এখানকার ধর্মপ্রাণ মানুষের সংখ্যা ও ধারাবাহিক ধর্মচর্চার প্রতীক। চারপাশে সবুজে ঘেরা গ্রামটি সত্যি মনোমুগ্ধকর। এখানকার মানুষজন শান্তিপূর্ণ, ধর্মীয় অনুশাসনে অভ্যস্ত এবং অতিথিপরায়ণ। এছাড়াও এখানে রয়েছে একটি কিন্ডারগার্টেন স্কুল, যেখানে ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা দেওয়া হয়। ধর্মীয় শিক্ষা ও আধুনিক শিক্ষার সুন্দর সমন্বয় দেখা যায় এই গ্রামে। নয়াহাটি ঈদগাহ মাঠ। গ্রামের ঈদগাহ মাঠটি অনেক সুন্দর ও খোলা পরিবেশে অবস্থিত। ঈদুল ফিতর ও ঈদুল আজহার সময় এখানকার মানুষ একত্র হয়ে ঈদের নামাজ আদায় করেন। এটি শুধু নামাজের স্থানই নয়, বরং একটি সামাজিক মিলন মেলা, যেখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও প্রতিবেশীরা একত্রিত হন। উপসংহার: বাহেরচর নয়াহাটি গ্রাম একটি আদর্শ গ্রামীণ সমাজের প্রতিচ্ছবি। এখানকার প্রাচীন মসজিদ, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, প্রাকৃতিক সৌন্দর্য ও ঐক্যবদ্ধ সমাজ ব্যবস্থা একে করে তুলেছে এক উজ্জ্বল দৃষ্টান্ত। উনিশশো ছত্রিশ সালে নির্মিত সেই তিন গম্বুজ মসজিদ আজও দাঁড়িয়ে আছে গ্রামের ধর্মীয়, ঐতিহাসিক ও সংস্কৃত উত্তরাধিকার বহন করে।